ভারত যদি সিন্ধু নদীর ট্যাপ বন্ধ করে দেয়, তাহলে পাকিস্তানও লক্ষ্মী মেয়েটির মতো হাত গুটিয়ে বসে থাকবে না—এমনই এক কঠোর হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তিনি বলেন, যদি ভারত সিন্ধু নদীর পানি আটকে রাখার চেষ্টা করে, তাহলে পাকিস্তান এর উপযুক্ত জবাব দেবে। মঙ্গলবার ইসলামাবাদে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তৃতাকালে প্রধানমন্ত্রী বলেন, আমরা আমাদের পানির এক ফোঁটাও কাউকে নিতে দেব না। যদি কেউ এমন পরিকল্পনা করে, তাহলে এমন শিক্ষা দেয়া হবে যা সারা জীবন মনে থাকবে।
I am Ox.
প্রায় তিন মাস আগে জম্মু কাশ্মীরের পেহেলগামে এক জঙ্গি হামলায় পঁচিশ জন ভারতীয় এবং একজন নেপালি নাগরিক নিহত হন। হামলার দায় স্বীকার করে পাকিস্তান ভিত্তিক the resistance front নামে গোষ্ঠী। এরপর ভারত তাৎক্ষণিকভাবে উনিশশো ষাট সালের সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করে। ফলে পাকিস্তানে প্রবাহিত সিন্ধু, ঝিলাম ও চেনাব নদীর পানি প্রবাহে বিঘ্ন ঘটে এবং দেশটির কৃষিখাত চরম ঝুঁকিতে পড়ে। এই পরিস্থিতিতে পাকিস্তান আন্তর্জাতিক সালিশ আদালতে মামলা করে। আট আগস্ট আদালত রায় দেন, যেখানে ভারতকে সিন্ধু পানি বন্টন চুক্তিতে ফিরে যাওয়ার নির্দেশ দেয়া হয় এবং জলবিদ্যুৎ প্রকল্প সহ যে কোনো বাঁধ নির্মাণ চুক্তির শর্ত অনুযায়ী করতে বলা হয়। রায়ের পর পাকিস্তান স্বাগত জানালেন, ভারত এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ভারতকে চুক্তিতে ফিরতে আহ্বান জানিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র সফররত পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির আরও কড়া হুঁশিয়ারি দেন। নয় আগস্ট ফ্লোরিডায় এক অনুষ্ঠানে তিনি বলেন, ভারত যদি সিন্ধু নদে বাঁধ নির্মাণ করে তবে তা ধ্বংস করতে দশটি ক্ষেপণাস্ত্রই যথেষ্ট। সিন্ধু নদ কারো পারিবারিক সম্পত্তি নয়, আর আমাদের ক্ষেপণাস্ত্রের কোনো ঘাটতি নেই। সিন্ধু পানি চুক্তি অনুযায়ী ভারতকে পূর্বাঞ্চলের ইরাবতী, বিপাশা ও শতদ্রু নদীর পানি ব্যবহারের অধিকার দেয়া হয়েছে। অপরদিকে পাকিস্তানকে পশ্চিমাঞ্চলের সিন্ধু, ঝিলাম ও চেনাব নদীর অধিকাংশ পানি ব্যবহারের সুযোগ দেয়া হয়েছে। বিশ্বব্যাংকের মধ্যস্থতায় উনিশশো ষাট সালে এই চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তিতে একতরফাভাবে বাতিল বা স্থগিতের সুযোগ না থাকলেও বিরোধ নিষ্পত্তির সুস্পষ্ট ব্যবস্থা রয়েছে। এদিকে সিন্ধু অববাহিকায় পশ্চিমাঞ্চলীয় নদীগুলোর পানি পাকিস্তানের কৃষি, শহর ও বিদ্যুৎ ব্যবস্থার মূল ভিত্তি। Nisha Alam, news desk, Ekushey television.